আমার কাছে কিছু পছন্দের আইটেম আছে যেটা আমি অনেক তৃপ্তি করে খাই এবং মানুষকেও খাওয়াতে পছন্দ করি। তার মধ্যে একটা অন্যতম রেসিপি হচ্ছে ইলিশ পোলাও। ইলিশ পোলাওটাও খেতে যেমন মজা তেমনি মানুষকে খাইয়েও মজা। এটা এত এত মজা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে এই সিজনে একদিনও ইলিশ পোলাও রান্না করা হয়নি। তো ফ্রিজে বেশ কাটা কয় পিস মাছ পেয়েছি, ভাবলাম আজকে ইলিশ পোলাও করা যাক। তো আমি এখানে কিছুটা দই আর একটু আদা রসুন বাটা আর একটু লেবুর রস দিয়ে এই মাছগুলোকে মাখিয়ে রাখলাম। যেহেতু মাছগুলো কাটা ছিল আগে থেকে, যদি এটা একটু গন্ধ হয়ে যায় তাহলে কিন্তু গন্ধটা দূর হয়ে যাবে। তো এভাবে ইলিশ পোলাও কে কে রান্না করেন সেটা কমেন্টে জানাবেন। আসলে এক একজনের রেসিপি এক এক রকম। তো আমি কিন্তু আরো অন্যভাবেও রান্না করে থাকি, বাট আজকে আমি এভাবে রান্না করছি কারণ আমি আলাদাভাবে বেটে ঘষে রান্না করছি না। ফ্রিজে একসঙ্গে জিরা আদা পেঁয়াজ বাটা ছিল, আদা রসুন জিরা বাটা ছিল, সেটা দিয়ে আর কি আর কি রান্না করে ফেলছি। কারণ আমার প্ল্যান ছিল না আজকে রান্না করা, কিন্তু তারপরেও আর কি ঝটপট ইচ্ছা হলো যে করে ফেলি। তো আমি চালটা খুব ভালো মতো ধুয়ে আধা ঘন্টার জন্য পানি ছড়িয়ে রেখে দিয়েছিলাম যেন পোলাওটা অনেক বেশি সফট হয় এবং সবগুলো চালই যেন সমানভাবে সেদ্ধ হয়। দেখা যায় অনেক সময় ভিজিয়ে না ভিজিয়ে পোলাও রান্না করলে একটা চাল শক্ত থাকে তো আরেকটা চাল নরম হয়ে যায়। এটা কিন্তু অনেক সময় চালের কারণে হয়। যেহেতু এই চালটা একদম পুরনো চাল ছিল তাই আশা করি এরকম হবে না। তো আমি এখানে এই চালটা যে মাছটা কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে উঠিয়ে রেখেছিলাম, সেই মাছের তেলের মধ্যেই আমি চালটা একটু নেড়ে চেড়ে নিলাম। আর আমি এখানে আদা রসুন পেঁয়াজ বাটা এবং জিরা বাটা সবকিছুই দিয়েছি। আর আদা বাটাটা আর আদা বাটাটা দিয়েছি চাল দেওয়ার পরে, তার আগে শুধু রসুন বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিয়েছি। আর তাছাড়া আমি অন্য সময় যখন biriyani রান্না করি, ইলিশ পোলাও রান্না করি, তখন শুধুমাত্র পেঁয়াজ বাটা দেই আর হচ্ছে সামান্য পরিমাণ আদা বাটা দিই, তাছাড়া কোনো বাটাই দেই না। কিন্তু আজকে আর আলাদাভাবে কোনো কিছু ইচ্ছা হয়নি, এভাবেই করে নিয়েছিলাম। তো আর কি মাছগুলো একদম শেষে বসিয়ে দিয়েছি যেন ভেঙে না যায়। আলহামদুলিল্লাহ একটা মাছও ভেঙে যায় নাই, যেরকম দিয়েছিলাম সেরকমই আছে। আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, চারদিকে একবারে মোমো করছিল। আমার কেন জানি মনে হয় পোলাও চালের সাথে ইলিশের যে একটা কম্বিনেশন, সেটা আসলে অনেক মজার একটা কম্বিনেশন। যারা অনেকে আছে ইলিশ মাছ পছন্দ করে না, তারাও যদি এভাবে খেয়ে থাকে তারাও আসলে এর ফ্যান হয়ে যাবে, এটা এত বেশি মজা। আর আমার কাছে একটু ডিম আলা ইলিশ খেতে বেশি ভালো লাগে, কারণ আমি কিন্তু ডিম লাভারও বলা যায়। আমার ইলিশ মাছ যেমন পছন্দ, ডিমও কিন্তু অনেক বেশি পছন্দ। তো আমার এই ইলিশ মাছের মধ্যে একটু সামান্য পরিমাণে ডিমও ছিল, তো আর কি খুব মজা করে আমি দুপুরে খেয়ে নিচ্ছিলাম। এই ইলিশ পোলাও রান্না করেছি জন্য আর কি আজকে দুপুরে দেরি করিনি, আজকে ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছি। আর এটা কিন্তু প্রপারলি সেদ্ধ হয়েছে। তো এই ছিল আজকের আমার দুপুরের খাওয়া দাওয়া। আর সাথে ছিল শসা। শসা ছাড়া তো জমে না, কিন্তু ইলিশ মাছের সঙ্গে কাঁচা পেঁয়াজটা ঠিক তেমন একটা ভালো লাগছিল না। যদি গরুর মাংস, খাসির মাংস এর biriyani হয় তার সঙ্গে পেঁয়াজটা, পেঁয়াজ কাঁচা পেঁয়াজের ফ্লেভারটা ভালো যায়। ইলিশ মাছের সঙ্গে পেঁয়াজ বেরেস্তাটা একটু ভালো যায়। কাঁচা পেঁয়াজটা আর কি আমি নিয়েছিলাম, কিন্তু আমার খেতে ভালো লাগছিল না, তাই পাশে রেখে দিয়েছিলাম। তো আর কি এগুলোই ছিল আজকে দুপুরের লাঞ্চ। তো আপনাদের দুপুরের আজকে কি লাঞ্চ ছিল সেটা কমেন্টে জানাবেন। আর আলহামদুলিল্লাহ এভাবে বাসায় একবার ট্রাই করবেন ইলিশ পোলাও এবং জানাবেন ইলিশ পোলাওটা খেতে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।